বন্ধুরা, ABCD STUDY চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব একাদশ শ্রেণীর নতুন পাঠ্যক্রমের বিড়াল প্রবন্ধ। এই প্রবন্ধের প্রাবন্ধিক হলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বন্ধুরা, তোমরা অবগত আছো যে আমি সবেমাত্র কয়েকদিন হলো এই চ্যানেলটি খুলেছি, তাই তোমাদের সহযোগিতা কাম্য করছি। তোমরা যদি আমার চ্যানেলটাকে সাপোর্ট করো তাহলে আমি তোমাদের আশা রাখছি কিছু গুরুত্বপূর্ণ ভিডিও তোমাদের দিতে পারবো, যা তোমাদের পরীক্ষার ক্ষেত্রে খুবই কাজে লাগবে। চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক বিড়াল প্রবন্ধের গুরুত্বপূর্ণ Mcq, Saq প্রশ্ন ও তার উত্তরগুলি। বিড়াল রচনার মূল গ্রন্থের নাম কি? উত্তর কমলাকান্তের দপ্তর। দুই নম্বর প্রশ্ন, বিড়াল রচনার প্রকাশকাল কত? উত্তর বারোশো একাশি বঙ্গাব্দ। বিড়াল রচনাটি কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? উত্তর বঙ্গদর্শন পত্রিকায়। কমলাকান্তের দপ্তর গ্রন্থের প্রকাশকাল কত? উত্তর আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দ। কমলাকান্তের দপ্তর হল ড্যাশ। উত্তর রম্য রচনা। আমি শয়নগৃহে চার পায়ের উপর বসিয়া, চার পায়ে বলতে কি বোঝানো হয়েছে? উত্তর খাটিয়া বা জলচৌকি বিশেষ। দেয়ালের উপর চঞ্চল ছায়া, চঞ্চল ছায়াটি হলো ড্যাশ। উত্তর ক্ষুদ্র আলোর। এজন্য হুক্কা হাতে নিমীলিত লোচন আমি ভাবছিলাম, বক্তা কি ভাবছিলেন? উত্তর তিনি যদি নেপোলিয়ন হতেন। আমি যদি নেপোলিয়ন হইতাম, আমি বলতে কার কথা বোঝানো হয়েছে? উত্তর কমলাকান্ত। ক্ষুদ্র আলো জ্বলিতেছে কেমন করে? উত্তর মিটমিট করে। এমন সময় একটা ক্ষুদ্র শব্দ হইল, কিসের শব্দ? উত্তর ম্যাও। তাহারা অতি পণ্ডিত বড় মান্য লোক, মান্য লোক বলতে কী বোঝানো হয়েছে? উত্তর সমাজের শিরোমণি ও ন্যায়ালঙ্কার। তেলা মাথায় তেল দেওয়া মনুষ্যজাতির রোগ, এটা কি? এটা একটি প্রবাদ প্রবচন। সোশ্যালিস্টিক শব্দের অর্থ কী? উত্তর সমাজতান্ত্রিক। সোহাগের বিড়াল কীভাবে হওয়া যায়? উত্তর গৃহমার্জার হলে। বিড়াল প্রবন্ধে বিড়াল কোন শ্রেণীর প্রতিনিধি? উত্তর শোষিত, বঞ্চিত, লাঞ্ছিত, সর্বহারা শ্রেণীর প্রতিনিধি। বিড়াল প্রবন্ধে কমলাকান্ত কোন শ্রেণীর প্রতিনিধি? উত্তর ধনী ও পুঁজিবাদী শ্রেণীর প্রতিনিধি। কমলাকান্ত দূরদর্শী কেননা ড্যাশ আফিমখোর।
আলোচ্য প্রবন্ধে কত শত দরিদ্রকে বঞ্চিত করে একজন লোক আহার সংগ্রহ করে রাখে? উত্তর পাঁচ শত। বিড়ালের কথাগুলি কমলাকান্তের কাছে কেমন মনে হয়েছিল? উত্তর সোশ্যালিস্টিক। সমাজের ধন বৃদ্ধি অর্থ ধনীর ধন বৃদ্ধি, বক্তাকে? বিড়াল। সামাজিক ধন বৃদ্ধি ব্যতীত সমাজের উন্নতি নাই, বক্তাকে? কমলাকান্ত। আলোচ্য প্রবন্ধে কমলাকান্ত কাকে সুবিচারক ও সুতার্কিক বলেছেন? উত্তর মার্জার। তাহার সঙ্গে আরও একটি নিয়ম করো, বক্তাকে? উত্তর বিড়াল। তাহার সঙ্গে আরও একটি নিয়ম করো, নিয়মটি কী ছিল? যে বিচারক চোরকে সাজা দিবেন তিনি আগে তিন দিন উপবাস থাকবেন। কমলাকান্ত উপবাসে থাকলে তাকে কার ভাণ্ডারে ভাণ্ডার ঘরে ধরা পড়বে বলে বিড়াল মনে করে? উত্তর নসিরামবাবুর। নিউমান কে ছিলেন? উত্তর নিউমান ছিলেন একজন ইংরেজ ধর্মতত্ত্ববিদ ও শিক্ষাবিদ। পার্কার কে ছিলেন? উত্তর আমেরিকা ধর্মযাজক ও সংস্কারমূলক মন্ত্রী। কমলাকান্ত বিড়ালকে কী পরিমাণ আফিম দেওয়ার কথা বলেছেন? উত্তর সরিষা ভোর। মার্জারির মতে মানুষের জ্ঞানোন্নতির উপায় কী? উত্তর বিজ্ঞ চতুষ্পদের কাছে শিক্ষালাভ। বৃদ্ধের নিকট যুবতী ভার্যার সহোদরকে? উত্তর গৃহমার্জার। কমলাকান্ত দপ্তর কয়টি অংশে বিভক্ত? উত্তর তিনটি অংশে। বিড়াল প্রবন্ধে বঙ্কিমচন্দ্রের ভাষা ভাষা কি? উত্তর হাস্যরসাত্মক। বিড়াল প্রবন্ধে বিড়ালের চুরির প্রধান কারণ কী ছিল? উত্তর দারিদ্র্য। বিড়াল প্রবন্ধে কমলাকান্ত কোথায় বসে ঢুলছিলেন? উত্তর চারপায়াতে। বিড়াল বঙ্গদর্শন পত্রিকায় যে সংখ্যায় প্রকাশিত হয়েছিল তা কত? উত্তর চৈত্র সংখ্যায়। আমি যদি নেপোলিয়ন হইতাম, নেপোলিয়ন কে? উত্তর ফরাসি সম্রাট। ডিউক মহাশয়কে ইতিপূর্বে যথোচিত পুরস্কার দেওয়া গিয়াছে, ডিউক কে? উত্তর ওয়েলিংটন ডিউক। একটি ক্ষুদ্র মার্জার, মার্জার শব্দের অর্থ কী? উত্তর বিড়াল। প্রসন্ন হলো ড্যাশ। উত্তর কমলাকান্তের গোয়ালিনী। তাহা নিঃশেষ করিয়া উদরসাৎ করিয়াছে, কে উদরসাৎ করিয়াছে? উত্তর একটি বিড়াল। তাহা নিঃশেষ করিয়া উদরসাৎ করিয়াছে, উদরসাৎ করেছে এমন বস্তুটি কি? উত্তর দুধ। আমার জন্য যে দুগ্ধ রাখিয়া গিয়াছিল তাহা নিঃশেষ করিয়া উদরসাৎ করেছে, কে দুগ্ধ রাখিয়া গিয়াছিল? উত্তর প্রসন্ন গোয়ালিনী।
কেহ মরে বিল ছেঁচে কেহ খায় কই প্রবাদ প্রবচনটির অর্থ কী? উত্তর, কেউ পরিশ্রম করে আর আর তার ফল অন্য কেউ ভোগ করে। তোমার দুধ তো খাইয়া বসিয়া আছি, তোমার বলতে কার কথা বোঝানো হয়েছে? উত্তর, কমলাকান্তের। দুধ মঙ্গলার, মঙ্গলাকে? উত্তর, একটি গাভী। পৃথিবীতে কিসের বিড়ালের অধিকার থাকে? উত্তর, মাংসে আর মাছে। আলোচ্য প্রবন্ধে বিড়াল চোর হয়েছে কেন? উত্তর, খেতে না পেয়ে। কমলাকান্ত বিড়ালকে কিসের ভাগ দিতে চেয়েছে? উত্তর, ছানার ভাগ। ভাগ দিতে চেয়েছে। উত্তর, ছানার ভাগ। কী কারণে চোর অপেক্ষা কৃপণ ধনী শতগুণে দোষী? উত্তর, সমাজে ধন কুক্ষিগত করে রাখার জন্য। তুমি কি তাহাকে ঠেঙ্গা লইয়া মারিতে আসি আসিতে, এখানে তাকে বলতে কাকে বোঝানো হয়েছে? উত্তর, সমাজে শিরোমণি ন্যায় লঙ্কারকে। তাহারা অতি পণ্ডিত বড় মান্য লোক, মান্যলোক বলতে কি বোঝানো হয়েছে? উত্তর, সমাজের শিরোমণি ও ন্যায় লঙ্কারকে। তেলা মাথায় তেল দেওয়া মনুষ্য জাতির রোগ, এটা কি? উত্তর, প্রবাদ প্রবচন। তেলা মাথায় তেল দেওয়া এর অর্থ কী? উত্তর, ক্ষমতাবানকে অযথা সাহায্য করা। আমি তোমার ধর্ম সঞ্চয় এর মূলে ভূত কারণ, আমি বলতে কাকে বোঝানো হয়েছে? উত্তর, বিড়ালকে। অতএব আমাকে প্রহার না করিয়া ড্যাশ প্রশংসা করো। দেখো আমি চোর বটে, আমি বলতে কার কথা বলা হয়েছে? উত্তর, বিড়ালকে। খাইতে পাইলে কে চোর হয়? বক্তাকে? বিড়াল। যারা বড় বড় সাধু তারা চোর অপেক্ষা ড্যাশ। উত্তর, অধার্মিক। ইহাতে চোর চুরি করে, চোরের চুরির কারণ হিসেবে বিড়াল কি জানিয়েছে? উত্তর, ধনীর প্রয়োজনাতীত ধন থাকলেও চোরের প্রতি তুলে দেয় না। চোর যে চুরি করে সে অধর্ম হল ড্যাশ কৃপণ ধনীর। নর্দমায় ফেলিয়া দাও, জলে ফেলিয়া দেয় তথাপি আমাকে ডাকিয়া দেয় না, কি ফেলিয়া দেয় না? ফেলিয়া দেয় না মাছের কাঁটা। উত্তর, লজ্জার কথা সন্দেহ নয়, লজ্জার কথাটা কি? উত্তর, দরিদ্রের ব্যথায় ব্যথিত হওয়া। বিড়াল প্রবন্ধে সুবিচারক ও সুতার্কিক হিসাবে কাকে অভিহিত করা হয়েছে? উত্তর, মার্জারকে। কে চিরাচরিত প্রথাকে অবমাননা করতে চায়নি? উত্তর, কমলাকান্ত। কমলাকান্ত পাষাণ বউ কঠিন হয়েছিল কেন? উত্তর, লর্ড ওয়েলিংটন আফিম চাওয়ায়। বিড়াল প্রবন্ধে কমলাকান্ত আফিমের নেশার ঘোরে হুঁকা হাতে কোন যুদ্ধের কথা ভাবছিলেন? উত্তর, ওয়াটারলু যুদ্ধ।
প্রথমবার বিড়ালের ম্যাও ডাক শুনে কমলাকান্তের কী মনে হয়েছিল? উত্তর, ওয়ালিংটন বিড়াল হয়ে আফিম ভিক্ষা করতে এসেছে। আমি এখন ওয়াটারলুর মাঠে ব্যূহ রচনায় ব্যস্ত। এখানে আমি বলতে কার কথা বোঝানো হয়েছে? উত্তর, কমলাকান্ত। আমি এখন ওয়াটারলুর মাঠে ব্যূহ রচনায় ব্যস্ত, ব্যূহ শব্দের অর্থ কী? উত্তর, যুদ্ধের জন্য সৈন্য সাজানো। ওয়াটারলু যুদ্ধ কার কার মধ্যে হয়েছিল? উত্তর, ফরাসিদের সঙ্গে ইংরেজদের। তখন দিব্যকর্ণ প্রাপ্ত হইয়া, দিব্যকর্ণ শব্দের অর্থ কী? উত্তর, ঐশ্বরিকভাবে শ্রবণ করা। বিজ্ঞান চতুষ্পদ এর কাছে শিক্ষালাভ ব্যতীত তোমাদের জ্ঞানোন্নতির উপায়ান্ত দেখি না। বিজ্ঞ চতুষ্পদ বলতে কাকে বোঝানো হয়েছে? উত্তর, বিড়ালকে। বিড়াল প্রবন্ধে ধর্ম বলতে কী বোঝানো হয়েছে? উত্তর, পরোপকারই পরম ধর্ম। অতএব তুমি সেই পরম ধর্মের ফলভোগী। এখানে তুমি বলতে কাকে বোঝানো হয়েছে? উত্তর, কমলাকান্তকে। রাগ করতে পারি না। বক্তা রাগ না করার কারণ কি? উত্তর, বিড়াল যে দুধ খেয়েছে তা কমলাকান্তের নয়। তবে চিরাগত একটি প্রথা আছে, চিরাগত প্রথাটি কি? উত্তর, বিড়াল দুধ খেলে তাকে তাড়িয়ে মারতে যেতে হয়। এই মার্জারি যদি স্বজাতি মণ্ডলে কমলাকান্তকে ড্যাশ বলিয়া উপহাস করে, কি বলিয়া উপহাস করে? উত্তর, কাপুরুষ। সগর্বে মার্জারির প্রতি ধাবমান হইলাম, কে ধাবমান হলেন? উত্তর, কমলাকান্ত। অনেক অনুসন্ধানে ড্যাশ আবিষ্কৃত করিয়া, কি আবিষ্কৃত হয়েছিল? উত্তর, ভগ্ন দৃষ্টি। অতএব পুরুষের ন্যায় আচরণ করাই বিধেয়। পুরুষের মতো আচরণ বলতে কি বোঝানো হয়েছে? উত্তর, লাঠি হাতে বিড়ালকে মারার জন্য যাওয়াকে। কেবল আমার মুখ পানে চাহিয়া হাই তুলিয়া একটু সরিয়া বসিল, কে? উত্তর, মার্জার। কমলাকান্ত নিজের শয্যায় বসে কি খাচ্ছিলেন? উত্তর, হুকা। একটু বিচার করিয়া দেখো দিকি বক্তাকে। উত্তর, মার্জার। মারপিট কেন? বক্তা কে? উত্তর, কমলাকান্ত। বিড়াল প্রবন্ধে কথকের নাম কি? উত্তর, কমলাকান্ত। বিড়াল প্রবন্ধে বিড়াল কিসের প্রতীক? উত্তর, সাম্যবাদের।
Yeah.